নমস্কার বন্ধুরা, welcome to Rupa's food story চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। আজকে বানাবো দারুণ একটা ব্রেকফাস্ট রেসিপি। এক বাটি গমের আটা দিয়ে করে দেখাবো দারুণ স্বাদের ব্রেকফাস্ট রেসিপি। দেখতে যেমন সুন্দর, খেতে হবে অসাধারণ টেস্টি এবং খুবই হেলদি এবং স্বাস্থ্যকর। ছোট থেকে বড় সকলে কিন্তু এই হেলদি ব্রেকফাস্ট রেসিপিটা খেতে পারবে। এমনকি এটা স্কুল কলেজের অফিসের টিফিনেও বা লাঞ্চ বক্সেও কিন্তু এই হেলদি রেসিপিটা দেওয়া যাবে আর খুব সহজে চটজলদি বানিয়ে নেওয়া যায়। চলো তাহলে দেখে নাও আজকের এই পুরো রেসিপিটি। এখানে এই হেলদি ব্রেকফাস্ট রেসিপি বানানোর জন্য প্রথমে নিয়ে নিয়েছি আমি এক বাটি আটা। তোমরা চাইলে ময়দা দিয়েও করতে পারো, তবে আটা হচ্ছে একটা হেলদি অপশান। তারপর দেখো একটা বড় বাটির মধ্যে আমি আটাটাকে ঢেলে নিয়েছি। আর এই বাটি, যেই বাটি মেপে আমি আটা নিয়েছি সেই বাটি 4 ভাগের 1 ভাগ নিয়ে নিয়েছি আমি সুজি। সুজি দিলে আমাদের ব্রেকফাস্ট রেসিপিটা খেতে খুব ভালো লাগবে। তারপর দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। সুন্দর একটু কালার হওয়ার জন্য এখানে দিয়ে দিয়েছি সামান্য একটু হলুদ গুঁড়ো, একটু দিয়েছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। যদি ছোট বাচ্চা হয় তাহলে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা বাদ দিতে পারো। দিয়ে দিয়েছি একটুখানি গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিয়েছি সব হাফ চামচ মতন করে হবে গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিয়েছি গরম মশলা গুঁড়ো, দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো আর দিয়ে দিয়েছি ধনিয়া গুঁড়ো। দেখো এই সমস্ত মশলাগুলো যদি আমরা ব্রেকফাস্ট রেসিপির মধ্যে দেই তাহলে কিন্তু রেসিপিটা খেতে খুব ভালো লাগবে এবং খুব সুন্দর কিন্তু একটা গন্ধ বেরোবে। তারপর এখানে দেখো একটা আলু, মাঝারি সাইজের একটা আলু আমি ভালো করে গ্রেট করে ধুয়ে নিয়েছিলাম, সেই গ্রেট করা একটা আলু দিয়ে দিয়েছি। একটা গ্রেট করা গাজরও আমি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি একটা ক্যাপসিকাম আমি ছোট ছোট কুচি করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম একটা টমেটো কুচি, দিয়ে দিচ্ছি একটা লঙ্কা কুচি। ঝালটা তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী দেবে এখানে। তারপর দিয়ে দিয়েছি একটু ধনিয়া পাতা কুচি, যদি হাতের কাছে থাকে তো অবশ্যই দেবে, এতে কিন্তু ব্রেকফাস্ট রেসিপিটা খেতে আরও খুব ভালো হবে। তারপর সমস্ত কিছুকে আগে শুকনো উপকরণগুলোকে আগে ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। সমস্ত কিছুকে একটা হাতার সাহায্যে খুব ভালো করে আগে সমস্ত কিছু একটু মিশিয়ে নিয়ে তারপর এখানে দেখো জল দিয়ে দিচ্ছি। আমি এখানে কিন্তু নর্মাল তাপমাত্রা রাখা জলই ব্যবহার করছি।
এখানে কিন্তু কোনো রকম গরম জল ব্যবহার করছি না। তা দেখো জলটা দিয়ে খুব ভালো করে অল্প অল্প করে জল দেব আর সমস্ত কিছুটাকে খুব সুন্দর করে মেখে নেব। এটা কিন্তু মাখাটা একটু গাঢ় গাঢ়ই হবে, একদম পাতলা কিন্তু হবে না। তাই অল্প অল্প করে জল দিয়ে কিন্তু আমাদের ব্যাটারটা মেখে নিতে হবে। দেখো একদম গাঢ়ও না, আবার একদম পাতলাও না কিন্তু। দেখো খুব সুন্দর করে কিন্তু ব্যাটারটা একদম রেডি করে নিয়েছি। এবার এটাকে রেস্টে রেখে দেব 10 মিনিটের জন্য। যেহেতু এখানে সুজি আছে, তাই সুজিটা 10 মিনিটে খুব সুন্দর কিন্তু এটা ফুলে উঠবে। 10 মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। দেখো আবারও খুব সুন্দর করে কিন্তু মিশিয়ে নিয়েছি। আমাদের ব্যাটারটা কিন্তু এখন একদম রেডি। তবে এটাকে আর একটুখানি ভালো বানানোর জন্য এখানে আমি একটুখানি দিয়ে দিয়েছি, দেখো হাফ চামচের থেকেও কম দিয়ে দিয়েছি বেকিং সোডা। তা সোডাটা যদি তোমরা পছন্দ করো তো অবশ্যই দেবে, আর পছন্দ না করলে বাদ দিতে পারো। সামান্য একটু বেকিং সোডা নিয়েছি, তার উপরে সামান্য একটু জল দিয়ে খুব ভালো করে আমি ব্যাটারটার সাথে মেখে নিয়েছি। এতে কি হবে, আমাদের ব্রেকফাস্ট রেসিপিগুলো কিন্তু একটু বেশ ফোলা ফোলা হবে, তার জন্যে কিন্তু একটু দেওয়া। তারপর দেখো কড়াই গরম করে দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণ মতন সাদা তেল। তেলটা একটু গরম হলে দিয়ে দিয়েছি সামান্য একটু কালো জিরে ফোড়ন, আর দিয়ে দিয়েছি সাদা তিল। এটা ফোড়ন দিলে কি হবে, আমাদের কিন্তু ব্রেকফাস্ট রেসিপিটা কিন্তু খুব সুন্দর খেতে হবে এবং এটার থেকে কিন্তু ফোড়নের একটা দারুণ সুন্দর গন্ধ বেরোবে। এর জন্যই কিন্তু এখানে কালো জিরে আর সাদা তিল কিন্তু ফোড়ন দিয়েছি। তবে তোমরা যদি মনে করো এমনি এটা তৈরি করবে তাও করতে পারো, কোনো অসুবিধে নেই। তারপরে দেখো 1.5 হাতা মতন ব্যাটার দিয়ে সুন্দর একটু হাতা দিয়ে ছড়িয়ে নিয়ে এটাকে ঢেকে রাখবো 3 থেকে 4 মিনিটের জন্য। মিডিয়াম ফ্লেমে এটাকে ঢেকে রাখবো, তাতেই কিন্তু সমস্ত সবজি খুব সুন্দর করে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তারপর 3 থেকে 4 মিনিট পর ঢাকাটা খুলে নিয়ে আমরা দেখো এভাবে একটা পিঠ হয়ে গেলে আরেকটা পিঠ উল্টে নেব। উল্টে নেওয়ার পরে কিন্তু এইভাবে দু সাইড থেকে কিন্তু একটু হালকা লালচে রং ধরিয়ে ভেজে নেব। তাহলে কিন্তু খুব সহজে কিন্তু আমাদের একটা ব্রেকফাস্ট রেসিপি কিন্তু রেডি হয়ে যাবে। আর এগুলো খেতে এতটাই টেস্টি হয় এবং এতটাই হেলদি, তোমরা দেখলেই তো বন্ধুরা কত রকমের সবজি দিয়ে কিন্তু এই রেসিপিটা তৈরি করা যায়। তোমরা তোমাদের মন পছন্দ অনুযায়ী এখানে সবজি ব্যবহার করে এই ব্রেকফাস্ট রেসিপিটি তৈরি করবে এবং এটা কিন্তু সবার জন্য একটা হেলদি এবং স্বাস্থ্যকর রেসিপি। দেখো একটা কিন্তু বানানো হয়ে গেছে।
একইভাবে কিন্তু আমি আরেকটাও বানিয়ে নিচ্ছি। ওই কড়াইতেই আবারও কিন্তু 1 চামচ পরিমাণ মতন সাদা তেল দিয়ে দিয়েছি। তা তেলটা একটু গরম হলে দিয়ে দেব আবার একটু কালো জিরে ফোড়ন, দিয়ে দিচ্ছি একটু সাদা তিল ফোড়ন। তা তিলটা যেন পুড়ে না যায় সেদিকে একটু খেয়াল রাখবে। তারপর ফোড়নটা দেওয়ার সাথে সাথে কিন্তু ওপরে কিন্তু এরকম ব্যাটারটা দিয়ে দেব। তা আমি এখানে 1.5 হাতা মতন ব্যাটার দিয়েছি, তোমরা চাইলে আরও ছোট ছোট করেও বানিয়ে নিতে পারো। সাইজটা তোমাদের পছন্দ অনুযায়ী তোমরা বানিয়ে নেবে। আর ব্যাটারটা দিয়ে সুন্দর করে এইভাবে হাতা দিয়ে সাইড থেকে একটু ছড়িয়ে নিলেই কিন্তু একটা সুন্দর শেপ চলে আসবে। দেখো আমি হাতা দিয়ে কিন্তু করে নিয়েছি, কোনো রকম হাতও লাগানোর প্রয়োজন পড়ছে না। তারপর দেখো এটাকে ঢেকে আবারও 3 থেকে 4 মিনিটের জন্য অপেক্ষা করব। আর খুব সহজে খুব তাড়াতাড়িও হয়ে যায়। আর দেখো এটাকে মিডিয়াম ফ্লেমে রেখে যখন করবে, এই ভাপে ভাপে কিন্তু ভেতরে সবজিগুলো খুব সুন্দর করে সেদ্ধ হয়ে যাবে। যেহেতু সবজিগুলো গ্রেট করে নেওয়া হয়েছে, তাই সবজিগুলো সেদ্ধ হতেও বেশিক্ষণ টাইম লাগবে না। তারপর দেখো এক পিঠ উল্টে নেওয়ার পর আরেকটা পিঠ যখন হয়ে যাবে, এইভাবেই দুপাশ থেকে সুন্দর করে উল্টে পাল্টে নেব এবং হালকা একটু লালচে রং ধরলেই দুপাশ থেকে ব্যাস রেডি হয়ে যাবে আমাদের ব্রেকফাস্ট রেসিপি। আর এটা কিন্তু সকালবেলায় খুব সহজে চটজলদি বানিয়ে নিতে পারবে। দেখো এইভাবে কিন্তু আমি বাকি কিন্তু রেসিপিটাও বানিয়ে নেব ব্রেকফাস্টগুলো। একইভাবে দেখো আমি সবকটা বানিয়ে নিয়েছি। তা আমি একটু বড় বানিয়েছি দেখে এখানে 4টে মতন হয়েছে। তোমরা ছোট ছোট তৈরি করলে কিন্তু আরও অনেকগুলো তৈরি হবে। আর সাথে আমি একটু টমেটো সসও নিয়েছি। এগুলো কিন্তু এমনিই কিন্তু গরম গরম খেতে খুব ভালো লাগে, তবে চাইলে এরকম টমেটো সস দিয়েও কিন্তু খেতে পারো। আর খুব সুন্দর কিন্তু নরম হয়েছে। আর ওপরটা একটু হালকা ক্রিস্পি ভাব থাকবে, যেহেতু আমরা সুন্দর করে একটু ভেজেছি। আর ভেতরটা থাকবে একদম নরম সফট। তোমরা চাইলে কিন্তু এটা টমেটো সস বা এমনিও খেতে পারো, খুব ভালো লাগবে খেতে। আশা করছি আজকে ব্রেকফাস্ট রেসিপি তোমাদের কাছে খুব ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবে এবং এই ভিডিওটা আরও অন্যান্য বন্ধু ফ্যামিলি বন্ধুদের মাঝে একটু বেশি বেশি করে শেয়ার করে দিও। আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে দেখো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটাকেও অল বটনে ক্লিক করে রেখো, যাতে আমার ভিডিও সমস্ত নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে, তুমি সমস্ত ভিডিওগুলো দেখে নিতে পারবে। এরকমই আরও নিত্য নতুন রেসিপি নিয়ে তোমাদের সাথে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত বন্ধুরা তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় হাসি খুশি থেকো। এখনও পর্যন্ত যে সমস্ত বন্ধুরা সবসময় আমার সাথে রয়েছো, পাশে রয়েছো, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবসময় আমার সাথে থেকো, পাশে থেকো। আজ তাহলে এই পর্যন্ত।